শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অসংখ্য অনুপ্রেরণামূলক বাণী প্রদান করেছেন, যেগুলো জীবনের প্রতিটি ক্ষেত্রে দিশা দেখায়। সেই রকম কিছু বাণী আমি আপনাদের কাছে তুলে ধরছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষকে নিজের দ্বারাই নিজেকে উন্নত করতে হবে, অন্যের সাহায্য নিয়ে নয়। নিজের কর্তব্য পালন করতে করতে মৃত্যু হলেও তা শ্রেয়। যে শত্রু বা বন্ধু সুখ বা দুঃখে আসক্ত নয়, সে স্থির। যার শ্রদ্ধা আছে সেই প্রকৃত জ্ঞান লাভ করে। যে ভক্ত অহংকারহীন, শান্ত ও করুণাময়, সে আমার খুব প্রিয়। যে শত্রু মিত্রে সমভাব রাখে, সে প্রকৃত যোগী। যে কোনো কিছুতে আসক্ত নয়, সেই মুক্তির যোগ্য। অদৃশ্য ব্রহ্মে মন স্থির করা কঠিন, তাই ভক্তিই হলো সহজ পথ। কেবল অনন্য ভক্তির মাধ্যমেই আমাকে লাভ করা সম্ভব। সুষম আহার, বিশ্রাম ও কর্ম, এগুলো যোগ সাধনার সহায়ক। অতি ভোজন এবং অতি ত্যাগ দুটোই যোগের জন্য অনুপযুক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে।